দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে রয়েছে। আমরা রয়েছি আজকে একটু রাত্রে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে আমার এই যে বড় ভাই সাইফ এগ্রো, হ্যাঁ তো এই সাইফ এগ্রোর জন্য কয়েকদিন থেকে কালেকশন করতেছিলাম আর কি।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন তোতা ভাইয়ের কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন উনি, আর নিরাপত্তা কেমন পাইলেন?
জি গুড, ভালো আলহামদুলিল্লাহ।
কয়টি কালেকশন করলেন?
পাঁচটা।
5টা গাভী আর 5টা বাছুর নাকি?
না গাভী হলো চারটা,
না, একটা প্লেট।
হ্যাঁ,
একটা হলো প্রেগনেন্ট বলতে ফাটা প্রেগনেন্ট আর কি।
ফাটা। আচ্ছা, ফাটা গাব।
এই 15-20 দিনের মধ্যে, 20 দিন লাগবে না ইনশাল্লাহ, এই 16-17 দিন 18 দিনের মধ্যে ওটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কালেকশনগুলো কেমন মনে হলো আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো মনে হয় ভিডিও কলে কয়েকটি কিনছেন আগেই।
হুম হুম
এই ভিডিওতে এটা কিনছিল আর কি, এটা মোবাইলে মোবাইলে যোগাযোগ, গত সোমবারে কিনছে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গত সোমবার।
হ্যাঁ এটা গত সোমবারে কিনছে।
হ্যাঁ, হাই ভোল্টেজ, কেবল দুই দাঁত।
এটা হাই ভোল্টেজ গরু, কেবল দুই দাঁত। হ্যাঁ ওই মুখের মধ্যে দাঁত, কেবল দাঁত, মাংসের মধ্যে দাঁতটা আছে আর কিছু সামান্য বের হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু সামান্য বের হয়েছে, হাই ব্রিডের গরু।
হ্যাঁ এটা খুব মানে হাই বিটের গরু এটা। হ্যাঁ
আচ্ছা, তো ভাই, আচ্ছা, ইউটিউব ফেসবুকেতে অনেক জন আছে, কেন আসলে তোতা ভাইয়ের এটা নিলেন আপনি, তোতা ভাইয়ের সহযোগিতা নিলেন আপনি?
হুম। আমাকে একজন ওনার নাম্বারটা দিয়েছে দেখে, তারপর কথা বলছি, বলার পরে উনি বললো আসেন, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সঙ্গে কথাবার্তা বলছে, তাই কাজ করে কাজ হলো, কিনে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি এখন ইনশাল্লাহ খামারে যাক।
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
জি আছে
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য। ঠিক আছে, আবারও দেখা হবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ।
গেট খোলো, গেট খোলো, গেট খোলো, গেট খোলো, এটা নিয়ে চলে যাও।
আবার
আচ্ছা, এই যে সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
ধর, এই সরে যাও।
আচ্ছা, এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত কেবল বের হচ্ছে, দুই দাঁত।
হয়নি, থামো।
দুই দাঁত। দুধ কয় কেজি পাবে?
হ্যালো ভাই একটু দেরি হবে ভাই, আমার একটু আধা ঘন্টা টাইম লাগে ভাই। এটা 25-এর টার্গেট, আমার 25-এর টার্গেট।
25-এর টার্গেট।
হ্যাঁ
আচ্ছা, 25-এর টার্গেট। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা।
রেডি বাচ্চা, ভালো বাচ্চা।
বাচ্চাটা দেখি একটু। এই যে, এই যে বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর।
এই যে বেটি, এই যে মিশা কথা।
ওহ, অসাধারণ, মাশাআল্লাহ। গাভী বাছুর বেশ এক্সক্লুসিভ, সুন্দর। আচ্ছা, একটু হাঁটান তো ভাই, একটু অল্প একটু।
এটা গত সোমবারে কিনা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আবার দোয়াইছি তো, এই সন্ধ্যার আগে দোয়াই দিলাম। অনেক গরু যেহেতু চলে যাবে, এটা তো দুধ রাখা যাবে না তলাতে। হ্যাঁ তলাতে দুধ রাখা যাবে না।
বেশ সুন্দর।
এটা গরু তলা যখন আসবে তখন একবারে অনেক বড় দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখা যাবে না গাভী?
দোয়ানোর পরে আর তলা কিছু নেই।
আচ্ছা, বেশ সুন্দর। তাহলে এটা কত হয়েছে তোতা ভাই?
এটা হলো গত সোমবারে কিনা, ওটা মোবাইলে মোবাইলে কিনা আছে 3,01,000।
3,01,000।
হ্যাঁ হ্যাঁ জি জি
3,01,000। আচ্ছা, 3,01,000।
অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, অনেক জায়গা।
এই যে এটা প্রথম বিয়ানের গরু, প্রথম, হ্যাঁ প্রথম বিয়ানের গরু, অনেক জায়গা।
3,01,000। প্রথম বিয়ানের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক।
আর চামড়া খুব পাতলা।
আচ্ছা, চামড়া খুব পাতলা।
হ্যাঁ এই যে দেখেন কত জায়গা।
আচ্ছা, বেশ সুন্দর। 3,01,000 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাচ্ছে তাহলে নরসিংদী।
হ্যাঁ নরসিংদী।
আচ্ছা, নিয়ে যান। এই যে হাই পার্সেন্টের গাভী বাছুর গরুগুলো সংগ্রহ করছে তোতা ভাই। আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। প্রতিনিয়ত কিন্তু উনি গাভী বাছুর সংগ্রহ করেন, উনি প্যাকেজের ব্যবসাও করে। এটার বাচ্চা কি তোতা ভাই?
এটা বাচ্চা তো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। মাথাটা দেখায় দিকে। এই যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা
কয়দিনের বাচ্চা ভাই এটা?
বাচ্চাটা 5 দিন হবে, 4-5 দিন এরকম।
5 দিন হবে।
হ্যাঁ 6 দিনও হতে পারে।
আচ্ছা, দাঁতে কটা এটা?
এটা 6 দাঁতই ছিল, 6 দাঁতই ছিল, এক দাঁত বেরোচ্ছে একদিন।
হ্যাঁ, এক দাঁত বের হচ্ছে। আচ্ছা, দুধ কয় লিটার বলছে এটাতে?
এটা দুধ 20-এর উপরে বলছে, কিন্তু আমরা 20টা পাবো।
হ্যাঁ, 20-এর উপরে বলছে, 20।
আমরা এই কয়েকদিন দোয়ালাম তো, ওটা দুধ আছে, প্রচুর দুধ আছে গরু।
হ্যাঁ, আচ্ছা, দুধ আছে, প্রচুর দুধ আছে। এই পাশে নিয়ে যান তো, হাঁটান।
ওইদিক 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 নিয়ে যাও, ওইদিক। হাঁটাও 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 হাঁটাও
আচ্ছা, এই যে।
হাঁটাও হাঁটাও।
গরু এগুলো দোয়াই দিছি এখন,
আরে লাঠি ছেড়ে দাও, লাঠি ছেড়ে দাও,
আচ্ছা, দোয়াই দিছেন,
সন্ধ্যার সময় দোয়াই দিলাম।
এই তো ঘুরাও।
বেশ সুন্দর। তাহলে এটা কত হয়েছে তোতা ভাই?
এটা হলো,
245 45।
2,45,000। 2,45,000। এই যে ভাই বলে দিল 2,45,000। বেশ সুন্দর গাভী বাছুর।
থাক থাক থাক, এখান থাক।
যাও নিয়ে যাও।
না খাও।
বাচ্চাটা আর একটু দেখে নেই। এই যে সুন্দর বাচ্চা। আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ ভাই, ছাড় দিলাম। বালতিটা নাও।
গাভী বাছুর বেশ সুন্দর। আচ্ছা, এটা কয় দাঁত তোতা ভাই?
অদাঁত অদাঁত।
দাঁতই নেই, এটা দাঁত হয়নি এখন।
দাঁতে নেই?
এটা এটা গরু অনেক বড় হবে, এরকম বড় হবে গরু এটা।
আচ্ছা, দাঁত হয়নি। হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চা এটা না?
হ্যাঁ বাচ্চা, এই যে বেটি বাচ্চা,
বেটা না বেটি এটা রে?
বেটি বেটি।
বেটি। তো তোতা ভাই দুধ কয় কেজি বলছে এটাতে?
ভালো পার্সেন্টের বাচ্চা। এটা প্রথম বাচ্চার গরু তো দাঁতই হয়নি তো, আমরা 16-17 টার্গেট, আমরা তো 16 পেলে যথেষ্ট, আমরা হ্যাঁ 16 পেলে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, 16 পারলেই যথেষ্ট। আচ্ছা, তোতা ভাই সংগ্রহ করছে কিন্তু সুন্দরভাবে গরুগুলো। তো তোতা ভাই এটা কত হয়েছে বলেন দেখি না, মানে 2,15,000।
হ্যাঁ এটা 2,15,000 ভাই। জি জি জি।
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন আপনি?
এগুলো দাম করে, অনেক দাম করে, অনেক সময় নিয়ে কিনতে হয় প্রথম।
হ্যাঁ, অনেক সময় নিয়ে কিনতে হয়।
হ্যাঁ ওই খালি গেলেন আর হলো যে মুড়ি মুরগির মতো কিনলেন, এরকম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধৈর্য নিয়ে কিনতে হয়।
হ্যাঁ, গরু অনেক ধৈর্য নিয়ে কিনতে হবে।
আচ্ছা, ভাইরা সেই ধৈর্যটা ধরেছিল মনে হয়।
হ্যাঁ, ধৈর্য আছে ভাই, খুব ধৈর্য আছে।
আচ্ছা, ভাইদের ধৈর্য আছে।
হ্যাঁ, আজ 7 দিন থেকে গরুগুলো এখানে কালেকশন করতেছি।
হ্যাঁ, 7 দিন ধরে।
গত সোমবার থেকে আজকে সোমবার গরুগুলো কালেকশন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওনার ধৈর্য না থাকলে উনি তো আমাকে মনে করেন ওইখানে থাকা অবস্থায় টাকা পাঠাইছেন। তো একটা মানুষের কলিজা কত বড় হলে ওইভাবে টাকা পাঠায়, এরকম কয়জন মানুষ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বস্ত।
হ্যাঁ, এখন যে এইভাবে সব জায়গাতে দেওয়া যাবে সেটাও আমি সুপারিশ করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো উনি যে দিছে আমাকে কি দেখে দিছে সেটা উপরে আল্লাহ জানে।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সবই গড গিফটেড ব্যাপার।
বিশ্বাস করছে আপনাকে অনেক, হয়তো বা এর আগেও অনেকজন আমি দেখছি যে আপনাকে বিশ্বাস করে।
হ্যাঁ, জি জি জি। শুনে দেখেন আপনি, উনি ওই যে 3,01,000 গরুটা উনি টাকা পাঠাই দিয়েছেন আমাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি আসেও না, উনি ওনার অফিস থেকে, ওনার অফিস আমার ধানমন্ডিতে, তো ওই অফিস থেকে টাকা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টাকা পাঠিয়েছে, আপনি আমার ভাই, আপনার উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, আপনি লন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমাকে অভয় দিছে, আমি ইনশাল্লাহ ওনার জন্য করছি।
আচ্ছা। তো এটা একটু হাঁটান তো দেখি একটু।
হ্যাঁ,
সুন্দর।
পায়ের তলে আগিট পড়েছে নাকি? হ্যাঁ, আগিটটা ভিতরে ঢুকে যাও পায়ের, ঠিক আছে, আগিটটা বের করে দিবি।
গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই। তাহলে এটা কত বললেন জানি?
2,15,000,
আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান। এটা 2,15,000।
কই নিয়ে যাবা ওটা? থো আটা তো অন্তত বড়
এটা কয় দাঁত তোতা ভাই?
দুই দাম।
দুই দাঁত, দুই দাঁত, বেশ সুন্দর, দুই দাঁত।
হ্যাঁ,
এই যে বাচ্চা, মাশাআল্লাহ ভাই,
বাচ্চা বেটা বাচ্চা,
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর মাশাআল্লাহ। তাহলে এটা তো কয় কেজি দুধ বলছে তোতা ভাই?
এটা ওনারা বলতেছে যে 21-22 হবে, কিন্তু আমরা 20-এর নিচে 18-19 গরু দোয়াইছি তো, দুয়ে তো অনেক ভালো রেজাল্ট পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো রেজাল্ট পাইছেন।
হ্যাঁ,
ভাই চেক করে নিছেন তো নাকি?
কটা হলো এটা দিয়ে রে?
এই সেখানে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম।
দুধ হলো 13টা দুধ হলো।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন দেখি আমাদের।
কত হলো বলেন ভাই?
1,31,000, 2,31,500।
না না না,
আচ্ছা, 2,31,500।
2,31,500। হ্যাঁ
আচ্ছা, একটু পিছনটা দেখান তো, হাঁটান তো একটু। আচ্ছা, দুধের ফ্যাটটা কি ভালো আছে ভাই?
হ্যাঁ, দুধের ভালো আছে।
আচ্ছা,
এটা গরু, এটা হাই কোয়ালিটি অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান মিক্সার এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে গরু,
এই যে,
মাঠও ভালো, মাঠ লম্বা লম্বা, একবারে কলম্বা।
হ্যাঁ, আচ্ছা, কলম বাট।
হ্যাঁ,
তাহলে 2,31,500।
500।
আচ্ছা, বাচ্চা বেটি বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ, বাচ্চা ওই যে নাভি লাগে আছে দেখেন, 5-6 দিন হবে।
কয়দিনের বাচ্চা হতে পারে এটা? হ্যাঁ, 5-6 দিন। আচ্ছা, নিয়ে যান, এটা নিয়ে যান।
হ্যাঁ, একটা গরুর বাচ্চার নাভি পড়ে যায় 10 দিনের মধ্যে পড়ে যায়।
আচ্ছা, নিয়ে যান, এটা নিয়ে যান।
হুম, নে নে নে।
ঢুকাও ঢুকাও ঢুকাও।
এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কয় মাসের গাব তোতা ভাই?
এটা 9 মাস কাছাকাছি চলতেছে।
9 মাস কাছাকাছি চলতেছে।
হ্যাঁ, 9 মাস 10 দিনে তো বাচ্চা দিবে।
আচ্ছা, 9 মাস 10 দিনে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তোমাদের?
এটা হচ্ছে হলো 237।
আচ্ছা, 237।
হুম,
আনুমানিক একটা ধারণা, টার্গেট দুধ কতটুকু হতে পারে?
আমরা 20-এর নিচে আশা করে নিচে 18।
আচ্ছা, 20-এর নিচে আশা করেন। 18। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম বাচ্চার গরু তো
ব্রেক ব্রেক মামা ব্রেক মামা ব্রেক।
বেশ সুন্দর। লাইন টাইনগুলো সব ক্লিয়ার আছে তো নাকি?
ওকে ওকে
ওকে।
হ্যাঁ, লাইন টাইন সব ঠিক আছে। আবার মাঠ টানে দেখছি মধু আসতেছে।
হ্যাঁ, তাহলে কত বললেন এটা?
37, 2 লক্ষ।
2,37,000। আচ্ছা, 2,37,000।
হুম,
আচ্ছা তোতা ভাই, তাহলে আজকে যাচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে না?
জি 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 জি,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলুন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
এটা ভালোভাবে ভালো হয়ে যাবে। আস্তে আস্তে।
আস্তে আস্তে পানি আস্তে।